সুদয়পুর গ্রামে নাজিয়া ও মার্জিয়া তার মা বাবার সাথে থাকতো। নাজিয়া ও মার্জিয়াদের সংসার ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করে তাদের পরিবারে অশান্তিতে ভরে উঠল আর তাদের মা মারা যায়। <laughs> মা, তুমি কেন আমাদের ছেড়ে চলে গেলে? এখন আমাদের কি হবে?
আমরা এখন কার কাছে থাকবো? কাকে মা বলে ডাকবো? কেন আমাদের ছেড়ে চলে গেলে?
এসব বলে নাজিয়া ও মার্জিয়া দুজনই কান্না করতে থাকে। তাদের বাবা ও কয়েকজন মিলে নাজিয়া ও মার্জিয়া সান্ত্বনা দিতে থাকে। নাজিয়া ও মার্জিয়া ছোট মানুষ, এদের বোঝানো বড় দায়। এভাবেই কিছুদিন চলতে থাকে। পাড়া প্রতিবেশী নাজিয়া ও মার্জিয়ার বাবাকে একটা বিয়ে করতে বলে নাজিয়া ও মার্জিয়াকে দেখাশোনার জন্য।
বলছি এবার একটা বিয়ে করেই ফেলো। নাজিয়া আর মার্জিয়া তো অনেক ছোট, তাদের দেখাশোনার জন্য তো একটা মায়ের দরকার। না না, আমি এটা করতে পারবো না। কিছুদিন আগেই তো ওদের মা মারা গেল। এত তাড়াতাড়ি বিয়ে করলে মানুষ কি ভাববে? মানুষ আর কি ভাববে, আমরা তো আছি নাকি? তোমার মেয়ে দুটোর কথাও অন্তত ভাবো, তারা তো একটা মা পাবে। আচ্ছা ঠিক আছে, ভেবে দেখবো আমি, দেখি কি করা যায়।
এভাবেই কিছুদিন চলে যায়। নাজিয়া ও মার্জিয়ার বাবা ঠিকমতো তাদের টেক কেয়ার করতে পারছিল না।
না, এভাবে আর হবে না। আমি মেয়ে দুটো ঠিকমতো সেবা করতে পারছি না। এবার বুঝি একটা বিয়ে করতেই হয়।
নাজিয়া ও মার্জিয়ার বাবা কিছুদিন পর একটা বিয়ে করে ফেলে আর নতুন বউ বাড়িতে আনাতেই তাদের বাবা বলে,
আজ থেকে নাজিয়া ও মার্জিয়া তোমার মেয়ে, তুমি ওদের খেয়াল রাখবে, ওদের সাথে কখনো খারাপ ব্যবহার করো না, তাহলে এই মাহারা মেয়ে দুটো অনেক কষ্ট পাবে।
আচ্ছা, তুমি কোনো চিন্তা করো না, আমি ঠিকমতো ওদের খেয়াল রাখবো। আজ থেকে ওরা আমার মেয়ে, আমি ওদের সাথে কখনো খারাপ আচরণ করব না।
আচ্ছা ঠিক আছে, আজ থেকেই সংসারের সব দায়িত্ব তোমার।
নাজিয়া ও মার্জিয়ার বাবা ব্যবসা করত, সেই সুবাদেই তারা একটি বাড়ি কিনেছিল। আর বাড়ির চাবি পেয়ে নাজিয়া ও মার্জিয়ার সৎ মা অনেক খুশি হয়ে গেল।
বাহ, বিয়ে করতে না করতেই বাড়ির চাবি পেয়ে গেলাম, ভালোই হলো, এখন থেকে সব কিছুই আমার।
এভাবেই কিছুদিন চলে গেল। নাজিয়া ও মার্জিয়ার সৎ মা তাদের সাথে ভালো ব্যবহার করেছিল। এরই মাঝে তাদের বাবার শহরে কিছু কাজ পড়ে যায় আর তাদের বাবা বলতে থাকে,
কই গো বউ, কোথায় গেলে? এদিকে এসো তাড়াতাড়ি।
আরে বাবা, আসছি আসছি, বলো কি হয়েছে, এত ডাকছো কেন?
আমি ব্যবসার কাজে কদিনের জন্য শহরে যাচ্ছি, তুমি নাজিয়া আর মার্জিয়ার খেয়াল রেখো। আমার কাজ শেষ হলেই আমি চলে আসব, আর নিজেরও খেয়াল রেখো।
আচ্ছা, তুমি কোনো চিন্তা করো না, আমি ওদের খেয়াল রাখবো আর নিজের যত্নও নিব।
ঠিক আছে, আমি এবার গেলাম।
নাজিয়া ও মার্জিয়ার বাবা ব্যবসার কাজে শহরে চলে গেল। আর এরপর থেকে শুরু হলো নাজিয়া ও মার্জিয়ার কাল দিন। তাদের সৎ মা তাদের সাথে খুব খারাপ আচরণ করতে থাকে। মা, মা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে একটু খেতে দেবে? আমার খুব খিদে পেয়েছে।
কি বললে, খিদে পেয়েছে? খাবার খাবে বলে বাড়ির কাজ করবে কে শুনি?
মা, আমরা তো ছোট মানুষ, আমরা কিভাবে কাজ করব?
এহ, আসছে ছোট মানুষ। হ্যাঁ, এখন থেকে বাড়ির সব কাজ তোরা করবি।
আমরা এত কাজ করতে পারবো না মা।
কি বললি, কাজ করতে পারবি না? কাজ না করলে তোদের ভাত বন্ধ।
না মা, এরকম বলো না, আমরা তোমার সব কাজ করে দেব।
যা এখন দুজনে মিলে বাসন আর কাপড়গুলো ধুয়ে ফেল, দেরি যেন না হয়।
নাজিয়া ও মার্জিয়া কাজে লেগে পড়ে গেল। তাদের কাজ করতে করতে অনেক কষ্ট হচ্ছিল, কারণ এর আগে তারা কখনো এত কাজ করেনি। মার্জিয়া, তুই যা, আমি সব কাজ শেষ করছি।
না রে, আমিও কাজ করব। তোর অনেক কষ্ট হবে, এত কাজ একা করতে পারবি না তুই।
আজ যদি আমাদের মা বেঁচে থাকতো তাহলে আমাদের এত কাজ করতে দিত না।
হ্যাঁ রে নাজিয়া, ঠিক বলেছিস তুই। চল এখন তাড়াতাড়ি কাজ সেরে ফেলি।
মার্জিয়া আর নাজিয়া দুজনে মিলে সব কাজ করে ফেললো আর তাদের সৎ মায়ের কাছে খাবার চাইতে গেল।
মা, আমরা সব কাজ শেষ করে ফেলেছি, এখন আমাদের কিছু খেতে দাও।
ও আসছে খাবার চাইতে, এই নে খাবার।
মার্জিয়া আর নাজিয়ার সৎ মা তাদের আগের দিনে বাসি খাবার দিল। মা, এগুলো তো কালকের খাবার, আজকে কিছু রান্না করোনি?
খেতে দিয়েছি এটাই অনেক, চুপচাপ এগুলো খেয়ে নে, না হলে এটাও পাবি না।
নাজিয়া ও মার্জিয়া চুপচাপ খাবার খেতে লাগলো, কারণ তাদের ভীষণ খিদে পেয়েছে। এভাবেই কিছুদিন যেতে লাগলো।
নাজিয়া ও মার্জিয়ার উপর অত্যাচার বাড়তেই লাগলো। এমনকি নাজিয়া ও মার্জিয়ার উপর গায়ে হাত তুলতো তাদের সৎমা। দিনের পর দিন তাদের উপর অত্যাচার বাড়তেই থাকে।
পোড়ামুখী, চলে যায় বাড়ি থেকে, আমি আর তোদের মুখ দেখতে চাই না।
মা, আমরা কোথায় যাব? আমাদের তো যাওয়ার কোনো জায়গা নেই, কোথায় যাব আমরা?
আমি কিচ্ছু জানি না, আর কখনো এ বাড়িতে আসবি না তোরা। আর যদি আসিস তাহলে আমি তোদের প্রাণে মেরে ফেলবো।
আচ্ছা মা, আমরা আর কখনো এ বাড়িতে আসবো না।
এই বলে নাজিয়া আর মার্জিয়া তাদের বাড়ি থেকে চলে যায় আর হাঁটতে হাঁটতে জঙ্গলের দিকে চলে যায়। আর তারা জঙ্গলেই থাকতে শুরু করে। বিভিন্ন ফলমূল খেয়ে তারা দিন পার করতে লাগলো। হঠাৎই একদিন তারা একটি সোনার বড়ই গাছ দেখতে পায়।
ওই দেখ নাজিয়া, ওখানে একটি সোনার বড়াই গাছ, চল তো কাছে গিয়ে দেখি।
হ্যাঁ তাই তো, চল গিয়ে দেখি। মার্জিয়া ও নাজিয়া বড়ই গাছটির নিচে চলে যায়। আর তখনই, একে তোমরা এই ঘন জঙ্গলে কি করছো? কে কে কথা বলে? আমি কথা বলছি।
তুমি কথা বলতে পারো?
আমি একটি জাদুই সোনার বড়াই গাছ। তো তোমরা এখানে কি করছো? আর এখানে এলেই বা কি করে? এরপর মার্জিয়া তাদের সাথে ঘটে যাওয়া সব কথা বলতে লাগলো। আর সোনার বড়াই গাছটি এসব শুনে অনেক কষ্ট পেল। তোমাদের সাথে খুব অন্যায় হয়েছে, আমাদের যে যাওয়ার আর কোনো জায়গা নেই। তোমরা কোনো চিন্তা করো না, আমি আছি তো, আমি তোমাদের থাকার ব্যবস্থা করে দিব। এরপর জাদুর সোনার বড়াই গাছটি তাদের জাদু দিয়ে একটি বাড়ি বানিয়ে দেয়। এখন থেকে এই বাড়িটি তোমাদের, তোমরা এখানেই থাকবে। আর যখন তোমাদের খেতে পাবে তখন মুখ দিয়ে বললেই সব খাবার হাজির হবে। নাজিয়া আর মার্জিয়া অনেক খুশি হয়ে গেল। তোমাকে অনেক ধন্যবাদ সোনার বড়াই গাছ, তুমি আমাদের অনেক উপকার করলে। ধন্যবাদ দিয়ে ছোট করো না, আজ থেকে আমরা বন্ধু।
ঠিক আছে সোনার বড়াই গাছ।
এরপর থেকে নাজিয়া ও মার্জিয়া সেখানে থাকতে লাগলো আর সুখে শান্তিতে দিন পার করতে।
দেবপুর গ্রামে কমলা নামের এক বৃদ্ধা তার নাতনি কলিকে নিয়ে থাকতো। কলি যখন ছোট ছিল তখন তার বাবা মা রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়। সেই থেকে কমলা তার নাতনিকে অনেক কষ্টে বড় করেছে। একদিন কলি তার ঠাকুমাকে বলে,
ঠাকুমা, ও ঠাকুমা, তুমি আমাকে একটা পুতুল কিনে দিবে?
দিদি ভাই, আমার কাছে তো কোনো টাকা নেই, তোকে কিভাবে পুতুল কিনে দিব বল?
আমি তো জানি তুমি আমাকে পুতুল কিনেই দেবে না। যতবার পুতুল কিনে চাই একই কথা বলো, ভালো লাগে না আমার।
দিদি ভাই, তুই কাঁদিস না রে।
আমি একশো বার কাঁদবো, সবার কত পুতুল, শুধু আমার একটা পুতুল নেই।
আচ্ছা, তুই কাঁদিস না দিদি ভাই, আমাদের ছোট জমির ফসলগুলো বিক্রি হলে তোকে একটা পুতুল কিনে দিব।
তুমি সত্যি বলছো ঠাকুমা? এবার কিন্তু কিনে দিতেই হবে, বলে দিলাম। আচ্ছা আচ্ছা, এবার খেয়ে নে দেখিনি।
এভাবে কলি ছোট ছোট জেদ করত, কিন্তু কমলার পক্ষে জেদ পূরণ করার সামর্থ্য নেই। একদিন কলি খেলতে যায়।
কি রে রিয়া, তোরা খেলছিস? আমাকে খেলায় নে না রে।
না না, তুই ভাগ এখান থেকে, তোর পোশাকের যা অবস্থা, ছি, যা যা এখান থেকে, তোর সাথে আমরা খেলবো না।
তোরা এভাবে কেন বলছিস? আমার সাথে খেললে তোদের কি হবে? নে না রে আমাকে খেলতে, আমাকে কেউ খেলতে নেয় না।
তোকে বলছি না এখান থেকে চলে যেতে, তোর মতো গরিবের সাথে আমরা খেলবো না। যা বলছি যা, দূর হয় এখান থেকে। এরপর কলি কান্না করতে করতে সেখান থেকে চলে যায়।
আমি গরিব বলে কেউ আমার সাথে মিশে না। বাড়িতে গিয়ে ঠাকুমার কাছে জামা কিনে যাব।
এরপর কলি বাড়িতে যায়।
ঠাকুমা, ও ঠাকুমা, কোথায় তুমি?
কি রে দিদি ভাই, এভাবে ডাকছিস কেন? কি হয়েছে তোর?
ঠাকুমা জানো, আমি গরিব বলে কেউ আমাকে খেলতে নেয় না। আমি নাকি নোংরা। তুমি আমাকে একটা জামা কিনে দাও না ঠাকুমা।
দিদি ভাই, এত বায়না ধরিস, আমি তোকে কিভাবে কিনে দিব বল? আমরা তো ঠিকভাবে খেতেই পারি না, তোর শখ আহ্লাদ আমি কি করে পূরণ করব?
বুঝতে পেরেছি, কিনে দিবে না তো লাগবে না কিছু তোমার। এ বাড়িতে আমি থাকবোই না, তুমি আমাকে একটুও ভালোবাসো না, আমি চলে যাচ্ছি, আর আসবো না।
দিদি ভাই যাস না, শোন আমার কথা, এই মেয়েটাকে নিয়ে আর পারি না, পেটে খিদে লাগলে ঠিকই চলে আসবে।
কলি মনে অনেক কষ্ট নিয়ে বাড়ি থেকে চলে যায়। অন্যদিকে কমলাও আর তাকে খুঁজতে যায় না।
এই রে, ঠাকুমার সাথে তো রাগ করে চলে এলাম। ঠাকুমা আমাকে একবার আটকালো না। ঠাকুমা আমাকে ভালোই বাসে না। রাগ করে এসেছি, বেশ করেছি, আর ফিরবো না আমি।
কলি আনমনে রাস্তা হাঁটছিল আর এসব বলছিল। হাঁটতে হাঁটতে সে একটা গর্তে পড়ে যায়।
আ, এ আমি কোথায় এসে পড়লাম? কি ভয়ঙ্কর জায়গা, দেখি তো একটু আশেপাশে।
কলি একটা শয়তান ডাইনির আস্তানায় এসে পড়ে, এক ভয়ঙ্কর জায়গায়।
এখানে তো অনেক কঙ্কাল পড়ে আছে, এটা আমি কোথায় চলে এলাম? আমি বাড়িতে যাব।
কলি যখন এসব বলছিল তখন তার সামনে এক ডাইনি চলে আসে।
বাড়িতে যাবে? বাড়িতে যা দেখি কিভাবে যাস।
কে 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 তুমি?
আমার রাজ্যে এসে আমাকে বলছিস আমি কে? আজ তুই আমার রাতের খাবার। এই পূর্ণিমা রাতে তোকে খেয়ে নিজে শক্তিশালী হব।
হ্যাঁ, খেয়ে ফেলো আমাকে, আমার বেঁচে থেকে কি লাভ, মরে যাওয়াই ভালো।
এই চুপ, এখান থেকে পালানোর একদম চেষ্টা করবি না। এই কুঠুরিতে বন্দি থাক তুই। আজ রাতে আমার খাবার হওয়ার জন্য প্রস্তুত হ।
এরপর ডাইনি কলিকে কুঠুরিতে বন্দি করে রাখে। কলি মনের কষ্টে বসে কান্না করে। হঠাৎ সে একটা বোতলে কি যেন দেখতে পায়।
এ কি, বোতলে ওটা কি? দেখি তো গিয়ে।
এরপর কলি সে বোতলটির কাছে যায় আর গিয়ে দেখে বোতলের ভিতরে এক পরী।
সে কি, বোতলের ভিতরে কে যেন বন্দি হয়ে আছে, দেখি তো মুখটা খুলে দেই।
এরপর কলি বোতলের মুখটা খুলে পরীকে মুক্ত করে দেয়।
কে তুমি?
আমি লাল পরী।
তুমি বোতলের ভিতরে বন্দি কেন?
আসলে আমি রানী পরীর একমাত্র কন্যা। আমার মায়ের অনেক শক্তি। শয়তান ডাইনি আমার মায়ের জাদু দণ্ড আর তার মুকুট নিয়ে পরীরাজ্য দখল করতে চায়।
তাই পরিরাজ্য থেকে আমাকে চুরি করে নিয়ে এসে বন্দি করে রেখেছে।
ডাইনি রাক্ষসীটা এত খারাপ।
হ্যাঁ, অনেক খারাপ। তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাকে অনেক বছর পর মুক্তি করলে। কিন্তু তুমি এখানে কিভাবে আসলে?
এরপর কলি পরীকে এতদিনের সব কথা খুলে বলে। এরপর পরী বলে,
তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার সবকিছু ঠিক করে দেব। তার আগে আমাদেরকে ওই ডাইনিকে মারতে হবে।
এরপর পরী জাদু করে একটা ছুরি নিয়ে আসে।
এই ছুরিটা নাও, ডাইনিটা তোমাকে খেতে আসলে তুমি তার চুল কেটে দিবে, তবেই ডাইনি রাক্ষসী ভস্ম হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
এরপর রাক্ষসী কুঠুরিতে আসে।
এই পুচকে মেয়ে, চল আমার সাথে। একে পরীকে যে বন্দি করে রেখেছিলাম সে বোতলটা কোথায়?
শয়তান ডাইনি, আজ তোর শেষ দিন।
এ কথা বলে কলি ডাইনির মাথার চুল কেটে দেয়।
এই এই, কি করলি তুই? তোকে ছাড়বো না।
এরপর ডাইনি সেখানে ভস্ম হয়ে যায়।
লালপরি, এখন থেকে আমরা মুক্ত। যাও, তুমি তোমার বাবা মায়ের কাছে ফিরে যাও।
হ্যাঁ চলো, আমি তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দিয়ে আসি, তারপরে আমি চলে যাব।
এরপর পরী কলিকে বাসায় পৌঁছে দেয়।
কলি শোনো, কখনো বড়দের কথা অবাধ্য করতে নেই। তোমার যদি কোনো ক্ষতি হয়ে যেত, আমাদের সবার উচিত বড়দের কথা মেনে চলা, অকারণে জেদ না করা। বুঝতে পেরেছো? তুমি অনেক ভালো মেয়ে, তাই আমি তোমাকে উপহার দিতে চাই।
এরপর পরী জাদু দিয়ে একটা জামার গাছ দেয় আর এক হাঁড়ি স্বর্ণ দেয়।
কলি, তুমি এই জামার গাছ থেকে ইচ্ছে মতো জামা পরতে পারবে আর বিক্রিও করতে পারবে। ভালো থেকো, আমি আসি।
লালপরি, তোমাকে অনেক ধন্যবাদ, তুমিও ভালো থেকো।
এভাবেই তাদের অভাব দূর হয়। কলির সাথে আর কেউ খারাপ ব্যবহার করে না। কলির এখন অনেক বন্ধু।
মেয়েটা যে কোথায় গেল, সেই কখন বাড়ি থেকে বেরিয়েছে, এখনো আসার নামই নেই। সারাদিন শুধু খেলা আর খেলা। মা, ও মা, খুব খিদে পেয়েছে, খেতে দাও আমায়। কোথায় ছিলি সারাদিন তুই? বাহিরে সারাদিন ঘুরে এখন খেতে এসেছিস, তাই না? মা, আমি তো খেলতে গিয়েছিলাম। সারাদিন তো শুধু খেলা আর খেলা, খেলা ছাড়া তুই কি আর কিছুই বুঝিস নাকি? যা, হাত মুখ ধুয়ে আয়, আর তোকে খেতে দিচ্ছি।
এরপর রিমি হাত মুখ ধুয়ে নেয় আর রিমির মা রিমিকে খাবার খেতে দেয়।
হ্যাঁ রে মা, এখন যে বাহিরে অনেক রোদ, এই সময় রোদে রোদে খেলিস না, না হলে তুই অসুস্থ হয়ে পড়বি। সারাদিন বাড়িতে থাকতে আমার ভালো লাগে না মা, তাই তো খেলতে যাই মা। এখন একটু কম করে বাহিরে যাবি বুঝলি, এখন খাবার খেয়ে নে।
এরপর রিমি খাবার খেয়ে নিল। রিমির বাবা একজন কৃষক ছিল, কৃষিকাজ করে সংসার চালাতে হতো।
হ্যাঁ গো, আমাদের জমিটার কি অবস্থা? এবার ফসল ভালো হবে তো?
দেখি গিন্নি কি হয়, জমিতে সার দিতে হবে, আর এই রোদের কারণে জমি যে শুকিয়ে গেছে, জলও দিতে হবে। কিন্তু আমার কাছে এখন কোনো টাকা নেই, কি যে করবো এবার।
হ্যাঁ গো, এই নাও, এই বালাগুলো বিক্রি করে যে টাকা পাবে সেই টাকা দিয়ে জমিতে সার দিও।
না গো গিন্নি, এ হয় না, আমি তোমার এই বালাগুলো বিক্রি করতে পারবো না, এটা তুমি তোমার কাছেই রেখে দাও।
কিন্তু তুমি এখন এত টাকা কোথায় পাবে?
একটা ব্যবস্থা হয়েই যাবে, তুমি কোনো চিন্তা করো না, আমায় এখন খেতে দাও।
এরপর রাকেশের বউ রাকেশকে খাবার খেতে দিল আর রাকেশ খাবার খেয়ে নিল। এরপর তারা ঘুমিয়ে পড়ল। পরদিন সকালবেলা রাকেশ জমিতে কাজ করছিল আর তখনই অনেক জোরে জোরে বিদ্যুৎ চমকাতে লাগলো।
মনে হচ্ছে বৃষ্টি পড়বে, বৃষ্টি পড়লে তো ভালোই হবে, আমার জমিতে একটু জলও আসবে।
এ কথা বলতে না বলতেই অনেক জোরে বৃষ্টি নামলো আর রাকেশ বৃষ্টিতে ভিজতে লাগলো।
আমি বরং এখন বাড়িতেই যাই, এখন আর আমার কোনো কাজ নেই।
এ কথা বলেই রাকেশ বাড়িতে চলে এলো আর বউকে ডাকতে লাগলো।
গিন্নি, ও গিন্নি,
হ্যাঁ গো, তুমি চলে এসেছো? ঘরে যে থাকাই যাচ্ছে না, বৃষ্টির পানি যে পুরো ঘরে পড়ছে, ঘরে চাল যে পুরো ফুটো হয়ে গেছে, এবার কি হবে বলো তো?
কি সব বলছো গিন্নি, এ যে আরেক ঝামেলায় পড়লাম, এখন তো নতুন চাল কিনে দিতে হবে।
সেটাই তো করতে হবে, না হলে তো এই ঘরে থাকা যাবে না।
এভাবেই অনেকদিন চলে গেল।
আর একদিন রিমি রাস্তা দিয়ে বাড়ির দিকে আসতে লাগলো। তখনই রিমির সাথে এক বুড়ির দেখা হলো।
এই ঠাকুমা, তোমার ঝুড়িতে এগুলো কিসের গাছ?
এগুলো লাউয়ের গাছ রে, তুই নিবি?
কিন্তু এগুলো নিতে হলে তো টাকা দিয়ে নিতে হবে, আর আমার কাছে তো কোনো টাকা নেই। তুমি কি আমাকে এমনিতেই দিয়ে দিবে?
আমার তো এখন টাকার অনেক দরকার, কিন্তু তুই যেহেতু এত করে বলছিস তাহলে এই নে, এটা বাড়িতে গিয়ে রোপণ করে দিস.
ঠিক আছে ঠাকুমা, তোমায় অনেক ধন্যবাদ।
এই বলে রিমি সেই লাউয়ের গাছ নিয়ে বাড়িতে গেল আর ঘরের এক কোণে রোপণ করে দিল আর সেখানে জলও দিয়ে দিল।
কিরে মা, এখানে কি রোপণ করছিস? মা, আমি এখানে লাউয়ের গাছ রোপণ করলাম, এটা আমাকে এক ঠাকুমা দিয়েছে। কিন্তু এটা তুই ঘরের এক কোণে কোণে রোপণ করলি, আরো তো অনেক জায়গা আছে। কিন্তু আমি তো এটা এখানেই রোপণ করে ফেলেছি মা। আচ্ছা ঠিক আছে, এখানেই থাক বরং।
সেই লাউয়ের গাছটি দেখতে দেখতেই অনেক বড় হয়ে যায় আর জানলা না দেওয়ার কারণে লাউয়ের ডালপালাগুলো ঘরের চালে ভর্তি হতে থাকে।
সে কি গো, লাউয়ের ডালপালাগুলো যে চালের উপর এসে পড়লো, তুমি তো একটা জানলা দিতে পারতে।
আমি তো সারাদিন জমিতে কাজ করি, এজন্য তো জানলা দিতে পারিনি, কিন্তু এখন তো পুরো জালেই ডালপালা ভরে গেছে।
এখন আর কিচ্ছু করতে হবে না, এমনই থাক।
এভাবেই অনেকদিন চলে গেল। লাউয়ের ডালপালা পুরো চালে ভর্তি হয়ে গেল। আর একদিন রাতে অনেক জোরে বৃষ্টি হলো।
এখন তো আবার বৃষ্টি পড়া শুরু হলো, এখন কি হবে? তুমি তো চাল ঠিক করনি।
আরে গিন্নি দেখো, আমাদের এই চালের দিকে তো কোনো পানি পড়ছে না, চালটা কি ফুটো? তবে কি ভালো হয়ে গেল।
কি সব বলছো তুমি? চালের ফুটো ভালো হবে কি করে? মনে হয় লাউয়ের পাতাগুলোর কারণেই বৃষ্টির পানি পড়ছে না।
হ্যাঁ গো গিন্নি, তুমি একদম ঠিক কথা বলছো, আমারও তাই মনে হচ্ছে। কাল সকালে দেখলেই বোঝা যাবে।
এরপর তারা রাতে ঘুমিয়ে পড়ে। পরদিন সকাল পরদিন সকালে তারা বাইরে গিয়ে দেখে,
হ্যাঁ গো গিন্নি, এই দেখো লাউ পাতাগুলো যে পুরো চালে যে ঘিরে রেখেছে গো গিন্নি, এজন্যই কাল বৃষ্টির হাত থেকে আমরা রক্ষা পেলাম।
এ যে আমাদের লাউ পাতার ঘর।
লাউয়ের গাছটা এখানে রোপণ করে অনেক ভালো হয়েছে।
হ্যাঁ বাবা, এই গাছ আমি এনেছিলাম আর আমি এখানে রোপণ করেছি।
হ্যাঁ রে মা, তুই খুব ভালো করেছিস, আমাদের অনেক বড় উপকার হলো বুঝলি, না হলে এই বৃষ্টির পানিতে আমাদের ভিজতে হতো।
তাহলে বাবা, এখন তো আমাদের কোনো অসুবিধা হবে না, আর বৃষ্টির পানিও পড়বে না।
হ্যাঁ রে মা, একদম ঠিক বলছিস। হ্যাঁ গো গিন্নি, তোমার রান্নাটা হলো? আমায় খেতে দাও, আমার যে কাজে যেতে হবে।
হ্যাঁ গো, রান্না হয়েছে। তোমরা বাবা মেয়ে বসো, আমি এখনই খাবার আনছি।
এরপর রাকেশের বউ তাদের জন্য খাবার নিয়ে আসে আর সবাই একসাথে বসে খাবার খেয়ে নেয়। এরপর রাকেশ জমিতে যায়।
আরে দাদা, তোমার ফসল তো এবার বেশ ভালো হয়েছে।
হ্যাঁ দাদা, সবই ভগবানের আশীর্বাদ।
বেশ বেশ, খুব ভালো।
এ কথা বলে সেই লোকটি সেখান থেকে চলে গেল। এভাবেই কিছুদিন যাওয়ার পর রাকেশ তার ফসল বাড়িতে নিয়ে এলো। এরপর সেগুলো বাজারে ভালো দামে বিক্রি করে দিল। আর এভাবে তারা লাউ পাতার ঘরে সুখে শান্তিতে থাকতে লাগলো।